Success-এ যাওয়ার জন্য পরিচিতি কাজ করাটা যতটা ইম্পর্টেন্ট, ধরে রাখার জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যেটা করছি সেখান থেকে কনস্ট্যান্ট ভাবা যে আরও কীভাবে আমি যেটা করছি তার থেকে বেটার করবো, যেটা করছি আহ দারুণ করছি, এটা না করে একটা জায়গায় দাঁড়িয়ে থাকা যায় না, আমাকে এগোতে হবে, মানে আমাকে হাঁটতে হবে, আমাকে চলতে হবে, আমাকে নতুন জায়গায় যেতে হবে। নতুন জায়গায় তখনই যেতে পারবো যখন পুরোনো জায়গার ব্যাগেজটাকে আমি সরাতে পারবো। তো আমি কনস্ট্যান্ট যেটা করতে থাকি সেই ব্যাগেজটাকে পেছনে সরিয়ে আমি নতুন কি আছে, নতুন কি আছে সেগুলো করতে থাকি। তো সেই খিদেটা আর সেই খোঁজটা আমার সারাক্ষণ আছে। তো আমি সেটা জানি না এটার মানে কোনো সাকসেস বা সাস্টেনেবিলিটির এটা কোনো রেমেডি কিনা আমি জানি না, বাট এটা আমার ওয়ে, এটা আমি করি।
কেন না বলা রাতেতে জেগে উঠি আমি।
আমি না ট্রোলিংটার আমি এটা বুঝি, এটা এক একটা মানসিকতার। আমি Trolling নিয়ে এখন বলতে শুরু করলে তো ওটাই তো একটা গোটা এপিসোড হয়ে যাবে, তো পার্ট 2 এটা আর কি। তো যাই হোক, অনেকে আছে যারা নেগেটিভ কমেন্ট করে। নেগেটিভ যদি খুব লজিক্যালি করে তাহলে তো খুব ভালো লাগে, আর যদি একটু লজিকের একটু এদিক ওদিক পাই তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ অনেকে আছে যে কি একটু টেনশন সিকার, যে ঠিক আছে আমি একটা নেগেটিভ করলাম তো তাতে 10টা লোক বেশি দেবে, আচ্ছা সব এগুলোর মাঝখানে একটা এই আছে, তো এরকম পাই। কিন্তু সেটা দেখে না আমার মনে হয় যে এরা যেটা লিখছে সেটাকে আমার সাপোর্ট করার কিছু নেই, বাট এগুলো হতে থাকবে, আর এইগুলোকে দেখে রিয়্যাক্ট করার মতো কিছু নেই, কারণ 80% 90% of the people they like my work. তো এবারে তার 10% কারা পছন্দ করছে না, I hope তারা কাজ দেখে পরবর্তীকালে ফিল্ম দেখে তারা পছন্দ করবে, আর যদি না পছন্দ করে তো you have haters.
ভুলতে চাওয়া যে মানা, ভেঙে গিয়েছে দুডানা,
I will take everybody down with me.
দেওয়ালে ঠেকে গেছে।